আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যে রাশিয়াতে বেসিক ডিউটি সাধারণত কত ঘন্টা হয়ে থাকে এবং যে কাজের বেতনগুলো আসলে কীরকম হয়, প্রতি মাসে কীরকম স্যালারি আসে একজন ওয়ার্কারের। তো আজকে আমি এই বিষয়ে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি আমার পাশেই থাকবেন। তো প্রথমে আসি বেসিক ডিউটি নিয়ে। অন্যান্য দেশগুলো, বিশ্বের যে কোনো দেশের দিকে যদি খেয়াল করি তাহলে দেখবেন যে অন্যান্য দেশগুলোতে বেসিক ডিউটি সাধারণত হয়ে থাকে 8 ঘন্টা, কিন্তু রাশিয়াতে হচ্ছে তার ব্যতিক্রম। কারণ হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা রাশিয়াকে সব ধরনের দিয়ে সব দিক থেকে স্যাংশন দিয়ে দেয়। তো এতে করে রাশিয়াতে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এই অর্থনৈতিক অবস্থার পরিবর্তনের জন্য রাশিয়ান সরকার বেসিক ডিউটি 8 ঘন্টা থেকে 12 ঘন্টা করে। তো এখনও এই 12 ঘন্টায় চলমান। আমরা যারা জানি যে বা বাংলাদেশ থেকে যারা কাজ করতে আসি সবাই হয়তো বা এজেন্সিগুলো সাজেস্ট করে যে 8 ঘন্টা ডিউটি, কিন্তু মূলত রাশিয়াতে জেনারেল ডিউটি হচ্ছে 12 ঘন্টা। এটা দুই শিফটে কাজ হয়, একটা হচ্ছে ডে শিফট আর একটা হচ্ছে নাইট শিফট, অর্থাৎ রাত 8টা থেকে সকাল 8টা, সকাল 8টা থেকে রাত 8টা, এরকম শিফটে কাজ হয়ে থাকে। তো রাশিয়া মেইন সিটিগুলোতে ব্যক্তি মালিকানাধীন কিছু কোম্পানি আছে, ওইগুলোতে মালিকরা কি করে কাজের সুবিধার্থে জেনারেল ডিউটিটা 10 ঘন্টা করে। এগুলো অল্প কিছু কোম্পানিতে 10 ঘন্টা জেনারেল ডিউটি প্লাস 2 ঘন্টা যদি কেউ কাজ করে সেক্ষেত্রে এটা ওভারটাইম হিসেবে কাউন্ট করা হয়। তো অধিকাংশ কোম্পানিগুলোই জেনারেল ডিউটি হয়ে থাকে সাধারণত 12 ঘন্টা। তো এরকম 12 ঘন্টা ডিউটির মন মানসিকতা নিয়ে আপনারা রাশিয়া আসার চেষ্টা করবেন। যে 8 ঘন্টা কখনো রাশিয়াতে হয় না। 8 ঘন্টা সাধারণত এটাকে পার্ট টাইম জব হিসেবে ধরা হয়, যেটা আমরা স্টুডেন্টরা করি। আমরা স্টুডেন্টরা যদি রেস্টুরেন্টে জব করি সেটা পার্ট টাইম হিসেবে জব ধরা হয়, তাও 8 ঘন্টা। তা যাতায়াত আসা যাওয়ায় দেখা যায় আপনার আরও 2 ঘন্টা চলে যায়, তো এই 10 ঘন্টা যায় পড়ে। তো আপনারা যারা কাজের উদ্দেশ্যে আসবেন ওইখানে আপনার 8 ঘন্টা ডিউটি করার কোনো সুযোগ নাই, মিনিমাম 10 ঘন্টা করতে হবে বা 12 ঘন্টা। হতে পারে কাজের সাইডে কাজ কম থাকলে আপনারা রেস্ট নিতে পারবেন 8 ঘন্টা বা 10 ঘন্টার মধ্যে 1-2 ঘন্টা হয়তো বা আপনাদেরকে রেস্ট করার মতো একটা সুযোগ থাকতে পারে, কিন্তু জেনারেল ডিউটি কখনো 8 ঘন্টা বা 8 ঘন্টা হবে না, জেনারেল ডিউটি হবে আর 10 থেকে 12 ঘন্টা। এবার আসি যে রাশিয়াতে বেসিক স্যালারি কীরকম হয়ে থাকে। তো রাশিয়ার বেসিক স্যালারি যদি বলি সেক্ষেত্রে সাধারণত যারা নন স্কিল, যাদের কোনো স্কিল নাই, আপনারা শুধু মানে কাজের জন্য আসতেছেন, স্পেশাল কোনো কাজের জন্য না যে আপনি স্পেসিফিক এই কাজটার জন্য আসতেছেন, এটা হইতে পারে ওয়েল্ডিং এর কাজ, কনস্ট্রাকশন কাজ অথবা এই গার্মেন্টস সেক্টরে কাজ হইতে পারে। যদি এরকম হয় সেক্ষেত্রে এটা হচ্ছে স্কিল জাতীয় জব আর কি। তো ওগুলোর স্যালারি একটু হাই। তো আপনি যদি নন স্কিলে আসেন সেক্ষেত্রে আপনার স্যালারি হবে 70 থেকে 80 হাজার। তো আপনি নন স্কিলে আসলে আপনার স্যালারি 70 থেকে 80 হাজার হবে। কিন্তু রাশিয়াটা গভর্নমেন্টের বা রাশিয়াতে এরকম কোম্পানি সিস্টেমগুলো এরকম, অধিকাংশ কোম্পানিতে টাকা খাওয়া আসলে ওইটা বহন করে কোম্পানি। সো আপনি যদি 70,000 বা 80,000 টাকা স্যালারি পান, মোটামুটি বা সম্পূর্ণ টাকা আপনি দেশে পাঠাইতে পারতেছেন। তো এই ক্ষেত্রে একটা সুবিধা রাশিয়া যে কোম্পানিগুলো, এগুলো টাকা খাওয়াটা কোম্পানি দিয়ে থাকে। তবে সব কোম্পানি না, কিছু কিছু কোম্পানি। আবার কিছু কিছু কোম্পানি দেখা যায় যে টাকা খাওয়া ওই আপনার এই কোম্পানি দেয়, কিন্তু খাবারের টাকাটা আপনার স্যালারি থেকে কাইটা রেখে দেয়। এটা $100 হইতে পারে বা তার চেয়ে কম হইতে পারে, এটা আপনার স্যালারি থেকে কাইটা রেখে দেবে। তো এরকম করে আর কি অনেক কোম্পানিগুলো। তো বাস্তব যে রাশিয়ার যে বাস্তব পরিস্থিতি, এটা জেনে আপনারা যে আসলে রাশিয়া আসা উচিত। একটা বিষয় হচ্ছে আমি সাজেস্ট করবো যে আপনারা যদি এইচএসসি পাস থাকেন, সেক্ষেত্রে আপনারা রাশিয়াতে স্টুডেন্ট বিষয়ে আসার চেষ্টা করবেন। কারণ স্টুডেন্ট বিষয়ে যদি আসেন সেক্ষেত্রে অনেক সুবিধা। ওয়ার্ক পারমিটে দেখা যায় আপনি 2 বছর পর আপনার কোম্পানি যদি আপনার কাজে সন্তুষ্ট না হয়, সেক্ষেত্রে আপনাকে আবার দেশে ব্যাক পাঠানোর সম্ভাবনা থাকে। তো স্টুডেন্ট বিষয়ে যদি আসেন সেক্ষেত্রে এরকম হয় না, আপনার ভার্সিটি থেকে প্রতি বছরে বছরে আপনার পাসপোর্টের ভিসার মেয়াদ রিনিউ করে দেবে। তো এক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, আপনি ইচ্ছে করলে সিটি চেঞ্জ করতে পারবেন, কাজ চেঞ্জ করতে পারবেন, সপ্তাহে ইচ্ছে করলে 2 দিন, 5 দিন, 5 দিন জব করতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। আপনি 5 দিনে 5 রকমের জব করতে পারবেন। তারপর হচ্ছে আপনি যদি আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, সেক্ষেত্রে আপনার একটা পিআর এর একটা সুবিধা থাকে। পিআর যদি পেয়ে যান, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্টশিপ, রাশিয়ার যদি পাসপোর্ট পেয়ে যান, সেক্ষেত্রে আপনি এদেশের মানে সারা জীবন আপনি থাকতে পারবেন, আপনি দেশে যাইতে পারবেন, আসতে পারবেন, যে কোনো জব করতে পারবেন, বিশ্বের অন্যান্য কান্ট্রিতে যাইতে পারবেন। সো এটা রাশিয়া আসলে বর্তমানে প্রেক্ষিতে এটা আসলে খুবই একটা ভালো সুযোগ সব দেশের জন্য। এই কারণে রাশিয়াটা আসলে স্টুডেন্টদের জন্য একটা সম্ভাবনাময় দেশ হিসেবে পরিণত হয়েছে। আপনারা যদি দেখবেন যে বর্তমানে রাশিয়ার প্রতি সবাই ঝুঁকে পড়তেছে স্টুডেন্ট হিসেবে আসার জন্য, ওয়ার্ক পারমিটও ট্রাই করতেছে। তো আসতে পারলে আসলে খারাপ না, কারণ রাশিয়াতে যদি যুদ্ধটা থেমে যায় তাহলে অর্থনৈতিক অবস্থা খুব দ্রুত ডেভেলপ হবে। প্লাস আপনার ইউরোপের কান্ট্রিতে এখান থেকে মুভ করা খুব সহজ হবে। এখনও এত কঠিন না অন্যান্য দেশ থেকে। আপনি যদি রাশিয়া থেকে ইউরোপের কান্ট্রিতে যাওয়ার কোনো চিন্তা ভাবনা থাকে, সেক্ষেত্রে মানে যাওয়ার একটা স্কোপ থাকে, ভালো একটা সুযোগ আছে। আপনি গেম দিয়ে যান আর হচ্ছে ওই যে ট্যুরিস্ট বিষয়ে যান, রাশিয়া থেকে যাওয়ার একটা সুযোগ আছে। তো অনেকে যাইতেছে বিভিন্ন কান্ট্রিতে যাইতেছে, রাশিয়ার পার্শ্ববর্তী কান্ট্রিগুলো যেহেতু ইউরোপের ভালো ভালো কান্ট্রি এরা, সো এই চান্সটা ইচ্ছে করলে নেওয়া যায়। তো এবার আসি যে রাশিয়াতে আসার পর আপনি 1 বছর 2 বছর থাকার পর আপনার ভিসা কি রিনিউ করে দিবে কিনা কোম্পানি, এটা আসলে আপনার কাজের উপর নির্ভর করবে। আপনি বিশ্বের যে কোনো দেশে যান, আপনি যদি কাজ ভালো করেন, অবশ্যই আপনার প্রতি যদি মালিক সন্তুষ্ট থাকে, সেক্ষেত্রে কোনো কোম্পানির মালিকে চায় না যে একজন অভিজ্ঞ বা একজন কর্মঠ লোকের, কঠোর পরিশ্রমী একজন ওয়ার্কারের দেশে ব্রেক করার জন্য। তো আপনি যদি এখানে এসে আইসামি করেন, আপনাকে অবশ্যই ভিসার মেয়াদ বাড়াইয়া দেবে না, দেশে পাঠিয়ে দেবে। এটা আপনি বিশ্বের যে কোনো দেশে যান এগুলাই করে, রাশিয়াতেও তার ব্যতিক্রম না। আপনি যদি কাজ ভালো করেন আপনাকে অবশ্যই রেখে দেবে। আপনি যদি এখানে কাজের ফাঁকিবাজি করেন সেক্ষেত্রে আপনাকে দেশে ব্রেক করে দেবে। তো আপনারা যারা রাশিয়াতে আসবেন অবশ্যই কাজ করবেন, কারণ রাশিয়ানরা অনেক পরিশ্রমী। তাদের সাথে তাল মিলিয়ে যদি কাজ করতে পারেন সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নেই, আপনি যতদিন ইচ্ছা থাকতে পারবেন, আবার যদি কাজের যদি কিছু কিছু কোম্পানিগুলো আছে ওইগুলোতে কাজের প্রেশার খুবই কম, তো ওইগুলোতে রিল্যাক্সে কাজ করা যায়। তো কার কপালে কোথায়, কার কপালে কি আছে তো আর বলা যায় না, আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। আর সবাই যে ভালো কাজ পাবে তাও না, দেখা যায় একসাথে আসছেন 100 জন, 10 জন করে এক একটা টিম করে এক এক সাইডে পাঠাইয়া দিল। তো আপনার সাথে লোক ভালো কাজ পাইছে, আপনি একটু কষ্টের কাজ পাইছেন, তো এতে গিয়ে তো আর কিচ্ছু করার নাই, আপনার কপালে এটা ছিল, এটাই মেনে নিতে হইব। আর এখানে স্পেসিফিক কি বলতে পারবে না যে আপনারা এই কাজটাই দিবে। আপনি যদি আসেন এখানে দেখা যায় 100 150 লোক নিয়ে আসে, আসার পর একটা কোম্পানিতে আপনার ধরেন একটা কোম্পানিতে ফুড প্যাকেজিং হইতে পারে, এটা আপনার যে কোনো কাজে বা যে কোনো সাইডে যে কোনো ধরনের কাজ হইতে পারে, এগুলো করতে হবে। এগুলোর মন মাইন্ড নিয়ে আপনি রাশিয়া আসবেন। বা আপনি আপনার রাশিয়াতে আসলে আপনার সব ধরনের কাজের মন মাইন্ড নিয়ে তারপর আসতে হবে। কারণ হচ্ছে এখানে স্পেসিফিক এই একটা এক ধরনের কাজ এসে আপনি নাও করতে পারেন, আপনার যেটা বলছে এটা নাও হইতে পারে, মানে মোটামুটি সাদৃশ্যপূর্ণ হইতে পারে যে এই কোম্পানিতে কাজ, কিন্তু আপনার ওই অন্য ধরনের কাজ হইতে পারে। আপনারা যে বলছে যে এখানে এসে আপনার ধরেন আপনার কাজ হচ্ছে আপনি এসে এখানে শুধু সেলাই কাজ করবেন, তো এরকম না। আপনি যে আইসা দেখেন যে আপনি সেলাই কাজ পাইছেন না গার্মেন্টসে, আপনার কাজ হচ্ছে আপনার যে মালামালগুলো এগুলো লুট করা গাড়িতে অথবা নামানো, এরকম হইতে পারে। তো এরকম মন মাইন্ড নিয়ে আসবেন। আর যারা মনে করতেছেন যে এই এখানে আসলাম যেই কাজ বলতেছে এই কাজে এরকম হবে না কখনোই, এগুলো কোনো দেশে এরকম হয় না। আর এই আপনারা যদি একদম নিজের লোকের মাধ্যমে আসেন সেক্ষেত্রে আপনাদের কখনো বদনাম করে না কেউ যে এই কাজটা আমাকে খুব কষ্টের কাজ দিচ্ছে। কিন্তু আপনারা যদি অন্য কারোর মাধ্যমে আসেন সেক্ষেত্রে আপনারা বলেন যে আমাকে এই কাজটা বললে অন্য কাজ দিয়ে দিছে, কিন্তু এরকম কেউ শিওর দিয়ে বলতে পারবে না যে আপনাকে এই কাজটাই দিবে, এত টাকা স্যালারি, এত ঘন্টা ডিউটি, এরকমভাবে শিওর দিয়ে কেউ নিয়ে আসতে পারবে না, এরকম কোনো কন্ডিশন নাই। তো আপনার কাজ হচ্ছে যে আপনি এখানে আসবেন, আসার পর যদি আপনি আপনার যে ম্যানেজার থাকবে অথবা আপনার যে মালিক থাকবে তার মন জয় করতে পারেন, অবশ্যই আপনার কাজের স্যালারি অবশ্যই বৃদ্ধি করবে, প্লাস আপনার কাজের যে আপনার যে হার্ড ওয়ার্কিংটা এটা অনেকটা কমে যাবে। তো আছে না যে মানুষ, যে মানুষের সাথে যদি ব্যবহার ভালো করেন অথবা কাজের ইয়ে ভালো থাকে, সেক্ষেত্রে আপনি অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। তো আজকে এই পর্যন্ত, অন্য একদিন অন্য কোনো টপিক নিয়ে হাজির হব। তো আসলে আমি চেষ্টা করি যে রাশিয়ার কোনো আপডেট থাকলে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার জন্য। সো আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে এটা পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার এবং আমার পেজের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা যদি কোনো জরুরি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে SMS করতে পারেন। আর আমার পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আমি ইউটিউবের মাধ্যমে তো আর সব কিছু শেয়ার করা যায় না, তো আমি পেজের মাধ্যমে চেষ্টা করি আমার যাবতীয় তথ্য শেয়ার করার জন্য। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।